এখানে কি কি মাছ ভাজতেছেন এখন?
এখানে মাছ বেচতেছি, এই হলো চিংড়ি মাছ, এটা হলো মলা মাছ, এটা হলো পুঁটি মাছ, এটা হলো চান্দা মাছ, এবার শিং মাছ, এটা হলো ট্যাংরা মাছ, এটা হলো বেলে মাছ, এই হলো বাইং মাছ, ছোটো বাইং যেটা কয়, হ্যাঁ।
বেলে মাছ, ছোট বাইম,
এই হলো গুতুম মাছ, এই যে পাশেরটা গুতুম, গুতুম, হ্যাঁ।
কি মাছ? গুতুম।
এই হলো গুতুম মাছ, এই হলো দেশি কই মাছ, জি অবশ্যই দেশি কই, সব মাছই দেশি।
আচ্ছা, দেশি কই?
এই হলো টাকি মাছ।
আমার আসলে সবচেয়ে বেশি লোভনীয় যেটা লাগতেছে সেটা হচ্ছিল চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছটা আগে একটু টেস্ট করে দেখা যাক। অনেক দিন পরে এই রকম মানে গ্রামীণ পরিবেশের একটা রান্না খাচ্ছি মাটির চুলায়। ছোটবেলায় দাদির হাতে এরকম রান্না খাইতাম গ্রামের বাড়িতে গেলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আসছি হচ্ছে গাজীপুরে। এখানে এক্স্যাক্ট লোকেশনটা যদি বলি, এটা হচ্ছে কেশরিতার পাশে আজমতপুর গ্রাম। এখানে আসছি আমি একটা হোটেলে মূলত, যেখানে 50 পদের বিভিন্ন রকমের মাছের আইটেম পাওয়া যায় এবং এই মাছগুলো সবগুলো হচ্ছিল দেশি এবং যেগুলো আসলে এখানে পাশের যে একটা বিল আছে খুব ফেমাস, যেটাকে belai bil বলে, সেই বিল থেকে আসলে এই মাছগুলোকে সংগ্রহ করে আনা হয় এবং দেন এই মাছগুলোকে প্রতিদিন তারা দুপুর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন পদের আইটেম বানিয়ে ভর্তা থেকে শুরু করে ভাজি, মাছ ভাজি, মাছ রান্না, আলু দিয়ে তরকারি বিভিন্নভাবে করে তারা কিন্তু আমাদেরকে পরিবেশন করতেছে। তো আমি এখন এখানে নিলাম হচ্ছে চিংড়ি মাছ, পুঁটি মাছ, কই মাছ, ট্যাংরা মাছ, টাকি মাছ, কাইক্কা মাছ, টোটাল 6 ধরনের মাছ নিলাম। আজকে শুধুমাত্র মাছই খাবো। আর আজকে এখানে মাংসের আইটেম আছে, হাঁস আছে, মুরগি আছে, কবুতর আছে, বাট আজকে যেহেতু আসছি মূল উদ্দেশ্য হলো মাছের জন্য, তো আজকে মাছ ছাড়া আসলে কোনো কিছুই খাবো না। চলুন আমরা এবার একটু রান্নাঘরে গিয়ে দেখে আসি। তো এখানে আমরা এখন আসছি রান্নাঘরে। এমনি বাইরে প্রচণ্ড পরিমাণে গরম, তার উপরও ঢুকছি রান্নাঘরে সাহস করে। অনেক গরমে আসলে এখানে হিট যে আঁচটা আসতেছে, তার উপর এটা কিন্তু গ্যাসের চুলা না, এখানে মূলত এটা হচ্ছে হলো লাকড়ির চুলা। লাকড়ি দিয়ে কিন্তু রান্না করা হয়, যার কারণে আসলে মাছের টেস্টগুলো অনেক বেশি মজা হয়। কারণ আমরা নর্মালি জানি যে গ্যাসের চুলা চাইতে আসলে মাটির চুলার রান্নার স্বাদ কিন্তু অনেকাংশে বেশি। এখন আমরা যেই খাবারগুলো অর্ডার দিচ্ছি, অর্থাৎ যেই মাছের আইটেমগুলো অর্ডার দিচ্ছি, এখন সেই মাছগুলাই ভাজা হবে। চলুন আমরা এবার একটু মাছ ভাজাগুলো দেখব।
আচ্ছা মামা, এখানে কি কি পদের মাছ আছে?
আসসালামু আলাইকুম মামা, আমাদের কাছে gazipur belai bil থেকে সংগ্রহ করা 50 আইটেমের মাছ পাওয়া যায়।
50 আইটেমের।
জি, এখানে মাছ বেচতেছি, এ হলো চিংড়ি মাছ, এটা হলো মলা মাছ, এটা হলো পুঁটি মাছ, এটা হলো চান্দা মাছ, এবার শিং মাছ, এটা হলো ট্যাংরা মাছ, এটা হলো বেলে মাছ, এই হলো বাইং মাছ, ছোটো বাইং যেটা কয়, হ্যাঁ, এই হলো গুতুম মাছ, এই যে পাশেরটা গুতুম, গুতুম, হ্যাঁ, এই হলো গুতুম মাছ, এই হলো দেশি কই মাছ, জি অবশ্যই দেশি কই, সব মাছই দেশি।
এখানে কি কি মাছ ভাজতেছেন এখন? বেলে মাছ, ছোট বাইম, কি মাছ? গুতুম। আচ্ছা, দেশি কই,
এই হলো টাকি মাছ, হ্যাঁ জি, টাকি মাছ, কই মাছ, বাইং মাছ, গুতুম মাছ, শিং মাছ, চান্দা মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, মলা মাছ, বেলে মাছ, এই 7, 8, 10 টাকা মাছ অর্ডার আছে।
টাকি মাছ। এখানে আচ্ছা,
এটি আপাতত বাঁচতেছি। মাছ আমার কাছে 50 আইটেমের মাছ পাওয়া যায়।
50 আইটেম, মানে এখনো আপনার কাছে 50 আইটেমের মাছ আছে, চাইলেই পাওয়া যাবে।
জি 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 ইনশাল্লাহ, জি 50 মাছ পাবেন ইনশাল্লাহ।
এই মাছগুলো কই থেকে নিয়ে আসেন
এই যে আশেপাশে বিল, গাজীপুরে belai bil হলো প্রসিদ্ধ, ওইখান থেকে অ্যাডজাস্ট করা যে বিলগুলি আছে, এই আশেপাশে বিলেরই মাছ।
আপনারা? কি কিনে নিয়ে আসেন নাকি হচ্ছে?
জি, সকালবেলা আওড়াখালী বাজার থেকে আমরা কিনে নিয়ে আসি, আওড়াখালী জায়গা, নরুন বাজার থেকে, বিভিন্ন বাজার থেকে মাছ সংগ্রহ করা হয়।
আচ্ছা, আপনার এই দোকানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
কিছু মাছ dhaka থেকে যারা আসে সব 300 ফিটে ঢুকে, 300 ফিটে ঢুকিয়া ওই পাঞ্জোরা বাইপাস থেকে কালীগঞ্জ আসে, কালীগঞ্জ কাপাসিয়া রোড থেকে বামে ঢুকতে হয়। আর কাপাসিয়া রোড অর্থাৎ কালীগঞ্জ থেকে কাপাসিয়া যে রাস্তা দিয়ে যায়, এখান থেকে বামে ঢুকবেন 10 কিলোমিটার।
কাপাসিয়া থেকে বামে। জি জি জি, 10 কিলোমিটার।
হ্যাঁ, আর যারা gazipur, টাঙ্গাইল, ময়মনসিংহ আসতে চান, gazipur চৌরাস্তা থেকে 18 কিলোমিটার।
আপনার এখানে কি সপ্তাহে সব দিন খোলা থাকে?
জি ইনশাআল্লাহ, বিপদ আপদ না হলে প্রতিদিনই খোলা ইনশাআল্লাহ।
প্রতিদিনই খোলা।
জি, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত থাকে ইনশাআল্লাহ।
এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত খাবার পাওয়া যায়? সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
জি জি।
তো আমরা যে মাছগুলো অর্ডার দিছিলাম সেটার সাথে তারা আরো অনেক বেশ কিছু মাছ আমাদেরকে দিয়ে গেছে। তো মাছগুলো একটু দেখি আমাদের এখানে আসলে কি কি মাছ আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে আমাদের দেশি কই মাছ, এবং এরপরে আছে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে শিং মাছ। এরপরে এখানে খুব সুন্দর করে লাল হলুদ করে চিংড়ি মাছ ভাজা আছে। এখানে আছে হচ্ছিল ছোট রূপচাঁদা মাছ। এরপরে এখানে বড় একটা মাছ আছে, এটা হচ্ছিল টাকি মাছ। এরপরে এখানে আছে হচ্ছিল দেশি খোলসা মাছ বিলের, এবং এর সাথে আছে হচ্ছিল পুঁটি মাছ। এখানে আমরা দেখতে পাচ্ছি বেলে মাছ, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় বাইলা মাছ বলি। এখানে আছে হচ্ছিল ট্যাংরা মাছ, আমাদের সেই প্রেগনেন্ট ট্যাংরাকে তারা মনে হয় উঠায় নিছে। আর সবশেষে আছে এখানে আছে হচ্ছিল কাসকি মাছ। আমার আসলে সবচেয়ে বেশি লোভনীয় যেটা লাগতেছে সেটা হচ্ছিল চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছটা আগে একটু টেস্ট করে দেখা যাক। অনেকদিন পরে এই রকম মানে গ্রামীণ পরিবেশের একটা রান্না খাচ্ছি মাটির চুলায়। ছোটবেলায় দাদির হাতে এরকম রান্না খাইতাম গ্রামের বাড়িতে গেলে। অনেকদিন আসলে দেশি কই খাওয়া হয় না, তো দেশি কইয়ের সাইজটা দেখে আসলে মনে হচ্ছিল যে এটা আসলে দেশি কই। এবার একটু খেয়ে টেস্ট করে দেখা যাক, কারণ দেশি কই মাছের যে আলাদা একটা স্বাদ চাষের কইয়ের থেকে দেশি কইয়ের, সেটা খাওয়ার পরে বোঝা যায়।
অসাধারণ এক কথায়, মানে এর উপরে আসলে deshi mach হয় না। সেই ছোটবেলার একটা মাছের একটা টেস্ট পাচ্ছি দেশি মাছের, দেশি কইয়ের যে স্বাদ। তারা আসলে যেটা বলতেছে যে এই মাছগুলো প্রতিদিন তারা কিন্তু বাজার থেকে নিয়ে আসে, অর্থাৎ আগে সর্বপ্রথম জেলেরা মাছগুলো বিভিন্ন আশেপাশে যে বিল থেকে, সে বিলের এরিয়া থেকে কিন্তু মাছগুলোকে আসলে তারা মেরে নিয়ে আসে এবং তারা প্রতিদিন সেখান থেকে কিন্তু কেজি ধরে ধরে কিন্তু মাছ নিয়ে আসে। এবং এখানে প্রতিদিন প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এখানে খাইতে আসে dhaka থেকে এবং আশেপাশে বিভিন্ন জায়গা থেকে। এবার একটু পুঁটি মাছ ভাজি, অনেকদিন পুঁটি মাছ ভাজি খাই না, পুঁটি মাছ ভাজি একটু খাইয়ে দেখা যাক। সবই দেশি, এখানে আসলে নতুন করে বারবার বলার আসলে কোনো কিছু নাই, কারণ এখানে যা যা মাছ আছে সবই কিন্তু deshi mach, সবই বিলের মাছ। নদীর বা বিলের মাছের কিন্তু আলাদা একটা টেস্ট আছে কিন্তু। তার উপরে চুলার রান্নার মধ্যে যে একটা ধোয়া ধোয়া যে একটা ভাব আছে রান্নার ভিতরে, এটার একটা কিন্তু স্মেল পাওয়া যাচ্ছে। আচ্ছা, এখানে ট্যাংরা মাছ দিয়ে গেছে, ট্যাংরা মাছটা একটু খেয়ে দেখা যাক। দেশি ট্যাংরা তো এখন আসলে মানে পাওয়াই যায় না, একদমই যায় না। আমি অনেকদিন দেশি ট্যাংরা মাছ খাই না, যা খাই সবই চাষের ট্যাংরা, এগুলো একদম বিল থেকে নিয়ে আসা। আসলে নদী বা বিলের মাছের যে একটা অন্য লেভেলের স্বাদ, সেটা মাছটা না খাওয়া পর্যন্ত আসলে বোঝা যায় না। এবং আমরা এখানে যে মাছগুলো খাচ্ছি কিন্তু প্রতিদিন বিল থেকে তুলে নিয়ে আসা হয় এবং তারপরে এই মাছগুলা তাওয়াতে ভাজা হয় এবং এই মাছগুলা কিন্তু খড়ির চুলাতে রান্না করা হয়। খাওয়া দাওয়া শেষ করে এখন আসলে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি, কারণ আসলে সকালে আসলাম, প্রচণ্ড গরম। তো আপনাদের উদ্দেশ্য আমি শুধু এটুকুই বলতে চাই যে আসলে ব্যস্ত নগরীতে আমরা প্রচুর পরিমাণে ফাস্ট ফুড, বিভিন্ন chap, kabab, বিভিন্ন রকমের আইটেম খাই। এটা আমরা কিন্তু সহজেই আমরা বাড়ির পাশে যে কোনোভাবে আমরা কিন্তু পেতে পারি। বাট একটু যদি ভিন্ন টাইপের কোনো কিছু খাবার টেস্ট করতে চাই তাহলে কিন্তু আমাদেরকে কষ্ট করে কিন্তু এখানে আসতেই হবে। আর এই রকম দেশি খাবার, অর্থাৎ দেশি যে মাছ, যেটা আসলে মানুষ বাজারে গেলে কিন্তু এখন প্রচুর পরিমাণে deshi mach খুঁজে, কিন্তু আসলে deshi mach কিন্তু পাওয়া যায় না। তো বিলের যে আসলে দেশি যে মাছ তারা সংগ্রহ করে নিয়ে এসে এবং সেখানে লাকড়ির চুলায় রান্না করে তারা পরিবেশন করতেছে, এটা আসলে একদমই অতুলনীয়। তো আমি সাজেস্ট করব আপনারা এখানে আসতে পারেন আলমদিনা হোটেলে, আপনারা একটু সময় নিয়ে আসবেন, ছুটির দিনে আসবেন, তাহলে এখানে আশেপাশে একটু বিলের সাইডেও আপনারা কিন্তু ঘুরে দেখতে পারবেন, ভালো একটা অনেক দিন পরে দেশি খাবারের কিন্তু একটা ফিল পাবেন। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার কোথাও দেখা হবে।